তোমাদের একটা গল্প পাঠ করে শোনাচ্ছি, ভালো লাগলে জানিও কিন্তু। অভিজিৎ সরকারের লেখা ডেলিভারি বয়। মাসের শেষ সপ্তাহ, কাজ যেন পাহাড় হয়ে জমেছে। হেড অফিসে রিপোর্ট পাঠাতে হবে, আর তার সব দায়িত্ব এসে পড়েছে আমার কাঁধে। সদ্য বড়বাবু হয়েছি, তাই সবার চোখে দায়িত্ব নেওয়াটা আমার কাছেই প্রত্যাশিত। আজ রবিবার, অফিস বন্ধ থাকার কথা, অথচ আমি বসে আছি ফাইল আর কম্পিউটারের মাঝে। চারিদিক নিস্তব্ধ, মনে হচ্ছিল টেবিল চেয়ারগুলোও যেন আমাকে বন্দি করে রেখেছে। ড্রাইভারকে ডাকিনি আজ, ভেবেছিলাম ছুটির দিনে ওর অন্তত ছুটি হোক। তাই নিজেই টোটো ভাড়া করে চলে এলাম অফিসে। ঘন্টার পর ঘন্টা কেটে গেল, খেয়ালই ছিল না। হঠাৎই পেটের ভেতর ইঁদুর দৌড় শুরু হলো। তখন বুঝলাম দুপুর হয়ে গেছে, ক্যান্টিন বন্ধ। কী করব? মাথায় এলো অনলাইনে অর্ডার করি। অর্ডার দিলাম। কিছুক্ষণ পর ফোন এলো, হ্যালো স্যার, ডেলিভারি আছে আপনার, আমি আপনার দরজার সামনে দাঁড়িয়ে আছি। ও হো, আসুন আসুন, দরজা খোলা আছে। একটা ছেলেকে ভেতরে ঢুকতে দেখলাম। আমি হাসি মুখে বললাম, বসুন না। ছেলেটা হকচকিয়ে গেল, হয়তো ভেবেছে একজন সরকারি অফিসার তাকে বসতে বলছে, এটা সে কল্পনাও করেনি। দ্বিধা নিয়েই বসে পড়ল। স্যার, একটু জল খাবো? অবশ্যই খান। চশমাটা খুলে রাখতেই ওর দিকে ভালো করে তাকালাম। মুখে ক্লান্তি, চোখে ক্ষুধার ছাপ। মনে হলো সকাল থেকে কিছুই খায়নি। আমি বললাম, আপনি ওপরে এলেন কেন? ফোন করলেই আমি নেমে নিতাম। এত রোদে ডেলিভারি, আবার সিঁড়ি বেয়ে উঠলেন কেন? ও উত্তর দিল, না স্যার, সবাই তো ওপরে আসতে বলে, অভ্যাস হয়ে গেছে। ঠিক আছে, কত হলো? তিনশো চুয়াত্তর টাকা। আমি পকেট থেকে টাকা বের করতে গিয়ে থেমে গেলাম। মনে প্রশ্ন এলো, ও কি খেয়েছে কিছু? আমি জিজ্ঞেস করলাম, কি খেয়েছো তুমি? ও মৃদু হেসে বলল, না স্যার, এখনও খাইনি, আরেকটা ডেলিভারি দিয়ে খাবো, মা বাড়ি থেকে খাবার পাঠিয়েছে। বুকের ভেতরটা হঠাৎ কেমন যেন হয়ে গেল। আমি পকেট থেকে পাঁচশো টাকার নোট বাড়িয়ে দিলাম। বাকিটা রাখো ভাই, আর একটা অনুরোধ আছে তোমার কাছে। ছেলেটা অবাক হয়ে তাকিয়ে রইল। আমি খাবারের প্যাকেট খুলে বললাম, চলো আজ আমরা একসাথে লাঞ্চ করি। অনেক দিন হলো মায়ের হাতের রান্না খাইনি, আজ না হয় তোমার মায়ের রান্না খেয়ে দেখি, দেবে তো? নিঃশব্দে টিফিন খুলল ও। ভেতরে মোটা চালের ভাত, আলু সেদ্ধ, পেঁয়াজ ভাজা আর মুসুরির ডাল। মুহূর্তে মনে পড়ে গেল আমার অতীত। রাজমিস্ত্রির কাজ করতে করতে পড়াশুনো চালানো, ঘামে ভিজে বাড়ি ফেরা আর মায়ের হাতের রান্না। মা নেই বহু বছর হলো, তবুও আজ এই দুপুরে ডেলিভারি বয়ের টিফিনে আমি যেন আবার ফিরে পেলাম মায়ের রান্নার স্বাদ। অফিসের সেই নীরব দুপুরে আমরা দুজন, এক সরকারি অফিসার আর এক ডেলিভারি বয়, এক প্লেট ভাগ করে খেয়ে খুঁজে পেলাম সত্যিকারের মানবতার স্বাদ।